তো আমি এর থেকেও ভয়ঙ্কর জায়গায় যাব যেমন বরফে ঢাকা একটা খাড়া পাহাড়ে উঠব আমি পড়ে যাবো আমাকে নামাও নামাও এমন একটা রাস্তায় গাড়ি চালাবো যেখানে প্রচুর মানুষ মারা গেছে আমরা মৃত্যু থেকে আর সাত ইঞ্চি দূরে আছি ভয়ঙ্কর সারদের সাথে কে ছাড়াই সুইমিং করব। এবং আরো অনেক কিছু আর শুরু করবো এই কেজ থেকে একটা আফ্রিকান সাফারির মাঝখানে যেখানে অনেক সিংহ চিতা হিপো এবং আরো অনেক প্রজাতি যেগুলো আমাদেরকে বেড়ে দিতে পারে আমরা এটা কেন করছি কারণ আমরা পৃথিবীর সব থেকে ভয়ানক পাঁচটা জায়গায় যাবো আমি একটা সিংহ দেখতে পেয়েছি

এটা বিশাল ভাই সবকিছু রাতে বেরোয় গেল ভাই আমাদের সিংহটা পুরো ঘিরে ধরেছে আমাদের থেকে মাত্র মরিপুর ধরে না 친구গুলো আমাদের চারপাশে ঘড়েই যাচ্ছিল। আমরা হয়তো এই ভিডিওটা থেকে গিয়ে মারাই যাব। আর এটা তো সবে শুরু। কারণ এই ভিডিওতে পরের জায়গাগুলো আগের জায়গার থেকে আরও অনেক বেশি ভয়ানক হতে চলেছে। শেষে থাকবে এমন একটা দ্বীপ যেটা সম্পূর্ণ বিষাক্ত সাপে ভরা। আর এবার আমরা আইসফ্যাং করব একটা বিশাল ভয়ানক ঠান্ডায় জমে যাওয়া জলপ্রপাত। এখান থেকে ফিরে আসার কোনো উপায় নেই। এই দুটোর মধ্যে যেকোনো একটা পথ দিয়ে এই বিশাল খাড়া পাহাড়ে উঠতে হবে এই ব্লেডেড বুটস

ও জিমি নিচে দিকে দেখো না তোমায় গড যত উঠছি তত খারাপ হচ্ছে আহ আবার পাহ আমি গ্রিপ পাচ্ছি না হা ওহ ও তুমি পরে যাচ্ছ রে কম আয় গড আমি টপটা দেখতে পাচ্ছি জিমি পেট আবার করার সব থেকে ভয়ানক জিনিস আহ এটা আমি পারবই আমাকে উপরে উঠতেই হবে দেখাও এটা কতটা খারাপ প্রায় এসেই গেছি হাল চালে হবে না আর দশ পার্সেন্ট বাকি আমি এখন কাঁদতেও পারছি না যদিও এসব করা আমার একেবারেই উচিত নয় তবু আমি কোনোমতে মতে এই জলপ্রপাতের উপরে উঠতে পারলাম আমরা পেরেছি ভাই আমরা পেরেছি কিন্তু আমার মনে হয় নোলার একদম ঠিক করেছে কিন্তু এবার আমরা দেখবো নোলার লিস্টের থার্ড প্লেসে গিয়ে কি করে যেটা অবস্থিত বলি ভিয়ায় সেখানকার ডেথ রোডে আমরা ড্রাইভ করব আর এখন আমরা রয়েছে পৃথিবীর সব থেকে বিপজ্জনক রাস্তায়

জীবন আমার হাতে রয়েছে তাই তুমি এরকম না তোমার জীবন আমার হাতে রয়েছে দেখো থেকে যদি তোমরা ভাবো এটাই সব থেকে বিপজ্জনক তাহলে বলে রাখি আমাদের রাস্তায় আরো তিনটে বিপজ্জনক স্পট বাকি আছে রাস্তা আস্তে আস্তে সরে হয়ে যাচ্ছে এই জায়গাটা কিন্তু খুব সাবধানে দেখো ওই জায়গাটার টায়ার কিন্তু মাটিতে থাকবে না দেখতে পাচ্ছ হ্যাঁ সেটা আমি দেখতে পাচ্ছি যাচ্ছে ও মাই গড দেখো খাতটা কত দাঁড়া গভীর নোলান তুমি কি গাইড করতে পারবে অবশ্যই গাড়ি থেকে নামতে পারলে খুবই খুশি হবো দেখো পড়ে যেও না ভাই কি একবার দেখো খাতটা কতটা গভীর সত্যি অনেক গভীর এখান থেকে একটা ওয়াটার এখান থেকে আমাকে বার করো ঠিক আছে হে হে এটা তো পাগলামো ভাই

অনেকটাই বেড়ে যাচ্ছে সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না রাস্তার বেশ কিছু অংশ একেবারেই সাধারণ কিন্তু বনিভিয়াতে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হওয়ার কারণে হঠাৎ প্রচুর কুয়াশা মৃত্যুদূত হিসেবে সামনে চলে আসে ধানে চলে এসেছি

আর শিশুদের দিয়ে কাজ করায় শুধুমাত্র পশ্চিম আফ্রিকাতেই লক্ষ লক্ষ শিশু শ্রমিক রয়েছে যারা কোকো ফার্মে কাজ করে তাই তোমাদের এটা খাওয়া উচিত শুধুমাত্র সাথে দারুণ বলেই নয় বরং চকলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দেওয়ার জন্য তোমাদের কৃষকদের যথেষ্ট পারিশ্রমিক দাও আর শিশু শ্রমিক প্রতিকার সার্ভাইভ করেছি কিন্তু পরের বোনাস প্লেসে কার্ল আর নোলান শার্কে ঘেরা সমুদ্রের একেবারে মাঝখানে যাবে আর কিছু কারণবশত জলে কেজের মধ্যে থাকবো না হ্যাঁ ইউজুয়ালি আমরা এটাই ব্যবহার করি কিন্তু এবারে আর করবো না এখানকার গুলো অতর্কিতে আক্রমণের জন্য বিখ্যাত আর এটাই এই জায়গাটাকে ইউএসের সব থেকে বিপজ্জনক করে তুলেছে শেষই হচ্ছে না আমরা এটা করতে চলেছি ও মাই গড এগুলো তো অনেক বড় ও ভাই আমরা এটাকে ইচ্ছাটা কেন করছি ভাই তোমার পেছনে পেছনে ও মাই গড এটা অনেক বড় ইচ্ছা করছে না আমি যেতে চাই না সত্যি আমি মরতে চাই না ভাই মরতে চাই না ও মাই গড এটা তো অনেক বড় ঠিক আছে ঠিক আছে ভাই এই স্বাদ গুলো তো দ্বিগুণ করো আমি আর যাচ্ছি না হয়ে গেছে কিন্তু দ্বিতীয় বিপজ্জনক জায়গার কাছে এটা কিছুই নয় যেটা অবস্থিত অ্যামাজন রেন ফরেস্ট একেবারে মাঝখানে এখানকার সৌন্দর্য দেখে বোঝা যাবে না জায়গাটা কতটা বিপজ্জনক কারণ কিছু মুহূর্তের মধ্যেই এই জায়গাটা এরকম থেকে এরকম হয়ে যেতে পারে একটু ঝড় বৃষ্টি হলেই এখানে জলস্রোত নেমে আসে এবং গোটা এলাকা ভাসিয়ে দেয় আর আজকে আমরা দেখবো গোপটা ওয়াটার ওয়াটারফল যেখানে জলস্রোত নেমে আসছে এক হাজার ফুট উপর থেকে

এটা প্রচন্ড ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এখন বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল এই জন্যই এটাকে পৃথিবীর সব থেকে প্লেস বলা হয় এই ওয়াটার ফলটা এখন আস্তে আস্তে অনেকটা ছড়িয়ে যাবে অনেকটা জল বেড়ে যাবে সবকিছু ভাসিয়ে দেবে এখানে এখন জল অনেক বেড়ে যাবে আর আমাদের বেরোতে হবে আমরা কি রোগগুলো ব্যবহার করে ওয়াটার ফলের পাশ দিয়ে নিচে নাম একদমই নয় এটা খুবই বাজে আইডিয়া ছিল এখন জঙ্গলের মাঝে ফেসে গেছে এটা তো বাজে ব্যাপার কত কাজ আছে জীবির দিক দিয়ে দু কাদা আসছে অনেক কাদা আর যে কোনো মুহূর্তে এখানে বাজও পড়তে পারি আর সত্যি আমি চাই না তুমি মরে যাও তাই আমাদের ইউটিউব ভিডিও এমার্জেন্সি অপারেশনে বদলে গেল একটাই উপায় আমরা বেরোতে পারব। একই পিচ্ছিল এবং খাড়া পথ দিয়ে আমাদের ফিরতে হবে আর কিছুক্ষণ বৃষ্টি হলে এই জলস্রোত সব কিছু ভাসিয়ে দেবে তোমরা দেখতে পাচ্ছ জলের পরিমাণ অনেকটা বেড়ে গেছে আমাদের রাস্তাও ব্লক হয়ে গেছে আমাদের এই দড়ি সাহায্যে বেরোতে হবে অনেকটা সময় লাগছে তোমাদের মনে আছে যখন আমি এই নদীটা পার করছিলাম আর হাসছিলাম উই এখন আর একদম হাসি পাচ্ছে না আমার সত্যি খুব ভয় করছে যদি আমি পড়ে যাই এই যে সেই ওয়াটারফল যেখানে আমি তলিয়ে যাব জলের স্রোত দেখো মানে দেখো আমি মজা করছি না এই দড়িটা ধরো আর নিজেকে ঠেলে উপরের দিকে ওঠো আমাকে morte দিও না আর অনেকক্ষণ পরে জল আর কাদার বুনাইট ট্রেকিং করে আমরা এই পাহাড় থেকে প্রাণী বেঁচে ফিরলাম এখন আমরা পৃথিবীর সবথেকে মারাত্মক জায়গায় যেতে চলেছি আমাদের লিস্টে পৃথিবীর ভয়ঙ্করতম জায়গার মধ্যে এক নম্বর আর এই ভিডিওটা সব থেকে ভালোভাবে শেষ করার জন্য আমরা এসেছি পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে কেন এমন আইল্যান্ডে আছি যেখানে কিলিং মেশিন ভর্তি মনে হয় আমরা মরব বাই বাই এখন থেকে অফিসিয়ালি আমরা গালপ অব্দি আছি এটা সত্যি আমরা পৃথিবীর সব থেকে বিপজ্জনক আইল্যান্ডে সারা কাটাবো আর আমাদের প্রতি পদক্ষেপে থাকবে অজস্র সাপ শুধুমাত্র আমাদের বাঁচাবে এই সমস্ত ভয়াবহ বিষদর সাপের হাত থেকে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে যেই বিষ তোমাদের রক্তে এসে মিশবে তোমাদের স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে আর এক ঘন্টার মধ্যে তোমরা মারা যাবে এটা খুবই ভয়ের বিষয় যে আমি সেকেন্ডে মরে যেতে পারি এটা ভাই গোটা আইল্যান্ডটা টা কিলিং মেশিন দিয়ে ভর্তি এটা কিন্তু দারুণ ব্যাপার ওপর থেকে কিন্তু দারুণ লাগছে জায়গাটা তুমি এখান থেকে পড়ে গেলে কিন্তু পড়ে যাবে হ্যাঁ সেটা আমি জানি সবাই খুব সতর্ক থেকো তোমরা হয়তো ভাববে স্নেক আইল্যান্ড নাম বলে এখানে হাজার হাজার সাপ ওপেন ঘুরে বেড়াবে কিন্তু মাটিতে বসবাসকারী প্রাণীদের সাপগুলো মারার পরে ওরা এখন গাছের পাখিদের শিকার করে কারণ এখন ওরাই একমাত্র জীবিত শিকার এখন আমরা অফিসিয়ালি জঙ্গলে প্রবেশ করছি যে কোনো মুহূর্তে সাপ গাছ থেকে লাভ দিয়ে আমাদেরকে কামড়াতে পারে এতক্ষণ পায়ের চিন্তা করছিলাম এখন তো গাছ থেকে সাপ পড়ারও আশঙ্কা রয়েছে এটা পাগলাম ও ভাই ঠিক আছে এখানে একটা আছে আমার মুখের সামনে ছিল এই সমস্ত সাপেদের ধরে বিজ্ঞানীরা তাদের বিষ বের করবে আর সেটা দিয়ে তারা অ্যান্টিভেনাম তৈরি করবে তারা ওটা বিষধর হ্যাঁ তার মানে ওটা আমায় কামড়ালে আমি মরে যাব এটা একটা বাচ্চা ও না না এতো হারিয়ে গেল তুমি এটাকে ফেলে দিলে না পালিয়ে গেলো পালিয়ে গেলো কিন্তু তুমি মানুষটা সাপটাকে এমন ভাবে ফেললো যেন আমি আমার ফোন ফেলেছি যত আমরা জঙ্গলের গভীরে ঢুকছি খুবঝাড় গুলো খুব ঘন আমি আমার সামনে দু ফুট দেখতে পাচ্ছি না যে কোনো জায়গায় সাপ থাকতে পারে আরো বেশি সাপ দেখতে পাচ্ছি এখানে একটা আর ওখানে একটা এবার কিন্তু ছাড়বে না ঠিক আছে ঠিক আছে তাড়াতাড়ি ভেতরে ঢুকিয়ে যাও এই সাপের বিষ কতজন মানুষের জীবন বাঁচাতে পারে প্রায় হাজার জনের ও এটা তো অসাধারণ সারা বিশ্বের যত অ্যান্টিভেনম পাওয়া যায় তার নব্বই শতাংশ ব্রাজিল থেকেই পাওয়া যায় তার মানে হলো যতগুলো সাপ আমরা জীবন বাঁচবে আমরা অনেক খুঁজে পাচ্ছি ওরা বাইরের দিকে দিনের বাকিটা সময় আমরা এই বিষাক্ত সাপ গুলোকে ধরতে সাহায্য করলাম এমনকি আমরা বিজ্ঞানীদের রিসার্চেও সাহায্য করলাম দেখো এই সাপটা মাটি থেকে পনেরো ফুট উপরে রয়েছে আর সাইন্টিস্টরা আমাদের গাছটাকে নাড়াতে বললো যাতে

তাই আমাদের মনে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছিল যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোতে হবে আমি শুধু বাড়ি যেতে চাই একটা বিশাল আইস মাউন্টেনে ওঠা থেকে শুরু করে এমন রাস্তায় ড্রাইভ করা যেখান থেকে হাজার ফুট নিচে পড়ে যাবার সম্ভাবনা আছে সারকে ঘেরা সমুদ্রের মাঝে সাঁতার কাটা কোনো কে ছাড়াই এবং সবার শেষে আমরা স্নেক আইল্যান্ড সার্ভাইভ করেছি এবং কেউ বলেনি দেখার জন্য ধন্যবাদ তোমরা আমার ব্র্যান্ড নিউ ফেস্টিভেল স্ক্রিমি পিনাট কাপ খেয়েও এই রিটেলার গুলোতে পাওয়া যাচ্ছে আমি চকলেট ইন্ডাস্ট্রিকে একটা বার্তা দিতে চাই চকলেটের উৎপাদনকে সুরক্ষিত